হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Nadia and welcome to my first mini vlog. আপনি যদি ঢাকার আশেপাশে ডে লং ট্যুরের জন্য গ্রিনারি আর ফ্লাওয়ার্স ঘিরে একটি জায়গা খুঁজছেন, don't skip this video. Dhaka থেকে মাত্র এক থেকে দেড় ঘন্টা দূরত্বে কেরানীগঞ্জের বেলনা ইকো রিসোর্টে আপনিও ঘুরে আসতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে। চারপাশের সবুজ গাছপালা, নানা রঙের ফুল এবং শান্ত সুন্দর পরিবেশে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে একটা সুন্দর ডে স্পেন্ড করার জন্য একদম পারফেক্ট। নিরিবিলি বসে আড্ডা দেওয়ার জন্য রয়েছে অনেকগুলো স্পট। তাদের কিন্তু খুব সুন্দর ডেকোরেটিভ ছোট্ট একটি রেস্টুরেন্টে রয়েছে, যেখানে খাবারের প্রাইসগুলো ছিল খুব রিজনেবল। বাচ্চাদের জন্য রয়েছে অনেকগুলো রাইড, যেগুলো প্রাইস শুরু মাত্র পঞ্চাশ টাকা থেকে। ঢাকার আশেপাশে রিফ্রেশিংয়ের জন্য আপনারা যেতে চাইলে যেতে পারেন।